৫ আগস্টের আগেই শেখ হাসিনা জানতো আর ভারত জানতো যে পতন এবার সুনিশ্চিত, কোনো মাপ নাই, খেলা এবার জমে গেছে। তখন শেখ হাসিনা এবং ভারত একটা নতুন একটা পন্থা তৈরি করলো, তাহলে কি হতে পারে? তারাও খুব বুদ্ধিমান, বুদ্ধি কইরা খুঁজা পাইল নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করবে এরা, এদেরকে পতন কইরা যদি হইয়া যায় তাহলে কি করতে হবে? তাহলে তাদের তো কিছু ট্যাবলেট এখানে রাখতে হবে, তাদের কিছু লোক এখানে ঢুকাইতে হবে। তাই হাসিনা এবং ভারত পরিকল্পনা কইরা মাঠে কিছু লোক নামায়া দিল, যেগুলা আমাদের লগে মিশা গেল। বুঝতে পারছেন হাসিনা এবং ভারত কি কাজটা করলো? এগুলারে আমাদের লগে মিশায়া দিল। এরা মাঠে নাইমা কি শুধু ক্যামেরার সামনে এই করে ফেলামু, সেই করে ফেলামু, এই হব সেই হব, মিষ্টি মিষ্টি কথা বইলা এরা গেল উপদেষ্টা বইনা। বুঝতে পারছেন? যারা উপদেষ্টা হওয়ার কথা, যারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে উপদেষ্টায় বসতে এরা দিবে না। এই প্ল্যান তারা আগেই করছে। দেখেন আজকে এই কথা কেন বলছি, আজকে হাসিনার জন্য হুমকি কারা ছিল? আজকে হাসিনার জন্য হুমকি ছিল আসিফ মাহতাব। এই আসিফ মাহতাবদেরকে জেলখানায় বসছে হাসিনা। হাসিনার জন্য তারেক রহমান হুমকি ছিল, হাসিনার জন্য বিএনপির নেতারা হুমকি ছিল, এদেরকে হাসিনা জেলে বসছিল। হাসিনার জন্য তো ওই আসিফ নজরুল, রেজওয়ানা হাসান, অমুক তমুক এরা তো হুমকি আছিল না, আসিল? ফারুকিরা হুমকি আছিল? ছিল না। এই কারণে এদেরকে হাসিনা কৌশলে এই আন্দোলনের মধ্যে ঢুকায় দিছে, ভারত এদেরকে ঢুকায় দিছে, ঢুকায় দিয়া লাগাইছে খেলা। এবার খেল বাবা, এদেরকে কি বানাইছে? উপদেষ্টা বানাইছে। কি উপদেষ্টা হয়ে গেছে এরা। এদেরকে হাসিনা তো পরিকল্পিতভাবে ঢুকায় দিছে, ভারত পরিকল্পিতভাবে ঢুকাইছে। জানে এরা এমন দাস, এরা যে কোনোভাবে হাসিনারে সেফ এক্সিট দিবেই দিবে। কারণ আপনারে যদি উপকার করে, আপনি যার নুন খাইলেন তার কি গুণ গাইবেন না?
এরা তো নুন খাইছে, গুণ গাইবেই। সেই জন্যই দেখতে পেলাম 700 মানুষ যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিছিল, এরা হুট করে বেরিয়ে গেল। সেনাবাহিনী কারোর নাম প্রকাশ করলো না। এরা কারা আমরা জানতে পারলাম না, দেশের মানুষ জানলো না। হুট করে এরা দেশ থেকে পালায় চলে গেল। এই 700 মানুষ, একজন দুইজন না, যে একজন লুকায় আছিল এরা ছাইরা দিছে শেষ। না ভাই, 700 মানুষ এদেরকে আশ্রয় দিছিল সেনাবাহিনী। এই 700 মানুষই দেশ ছেড়ে পালায় গেছে। আমরা শুনি কেউ নাকি আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি দিয়ে পালাইছে, কেউ নাকি সাংবাদিকদের গাড়ি দিয়ে পালাইছে, কেউ নাকি বড় বড় গুরু দায়িত্বে থাকা এই ব্যক্তিদের গাড়ি দিয়ে পালাইছে। তার নমুনা স্বরূপ আপনারা কিছুদিন আগে দেখতে পেলেন যে দুদক কর্মকর্তার বাসায় আওয়ামী লীগ নেতা পলায় হয়েছে। কি ভয়ঙ্কর অভিজ্ঞতা দেশের মানুষের হচ্ছে। এই হলো চিত্র। আর যে বললাম যে ৫ আগস্টের আগেই হাসিনা বুঝতে পেরেছিল এবং ভারত বুঝতে পারছিল যে তাদের পতন এবার নিশ্চিত। আওয়ামী লীগের পতন মানে ভারতের পতন, আওয়ামী লীগের জয় মানে ভারতের জয়। কারণ আপনারা তো এই কয় মাসে বুঝতে পেরেছেন যে ভারত আসলে বন্ধু কাদের ছিল। এই যে আলগা মুমিন বলছিল যে ভারতের বিজয় মানে আমাদের বিজয়, ভারতের পরাজয় মানে আমাদের পরাজয়, ভারতের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন। সেটার বাস্তবতা তো এখন মিল পাইলেন। যে দুঃখে এখন আওয়ামী লীগ লাফায়, সেই একই দুঃখে এখন ভারতও লাফায়। আওয়ামী লীগ লাফায় দেশে, ভারত লাফায় রিপাবলিক বাংলার মতো যে টিভি চ্যানেলগুলো আছে সেই জায়গাগুলোতে। আজকে অনেকগুলা ভাই আমার লাইভটা দেখতেছেন, আমি বললাম এই কথাগুলা কি অন্যায় করছি না অসত্য কোনো কথা বলছি বলেন? আজকের এই দিনে এসে আওয়ামী লীগের 700 মানুষকে ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে দেওয়া হলো। এরপর প্রায় 570 জনদেরকে জামিন দেওয়া হলো, যারা কোনো না কোনো এই ফ্যাসিস্ট হাসিনার 24-এর গণ অভ্যুত্থানে মামলার আসামি। এই গণ অভ্যুত্থানের মামলার আসামিদেরকে 700, 750 মানুষদেরকে মুক্তি দিয়া দিল। আর তার উল্টা দিকে সংস্কারের নামে এই সরকার শুধু বিলম্বিত করতেছে কি নির্বাচন, নির্বাচন যেন কাটা হয়ে দাঁড়াইছে। আবার আওয়ামী লীগের যারা প্রেতাত্মা তারা বলতেছে 41 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। যারা নির্বাচন নির্বাচন বলতেছে তারা নির্বাচন নির্বাচন বলতে বলতে তারা পাগল হয়ে যাবে, এরপরে তারা নির্বাচন করবে। আমি আবার আরেকটা কথা সমালোচনা করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বললেন যে উনি তরুণদের মধ্যে সম্ভাবনা দেখেন, তাহলে তরুণদেরকে সামনে আগায় দিতে হবে। আর যদি 41 সালে নির্বাচন হয় তাহলে তরুণরা তো সেই সময় বুড়া হয়ে যাব।
15 বছর যদি বেড়ে যায়, এখন যারা 30 বছর বয়স আছে, তারা সেই সময় 45 বছর হয়ে যাবে, বুড়া হয়েই যাবে তারা। তো তখন কি আর তরুণরা থাকবে? ওই তো বুড়ারাই হবে। আর আরেকটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি তরুণদেরকে পছন্দ করেন, সেই জন্য 80 ঊর্ধ্ব যুবকদেরকে নিয়ে উপদেষ্টা প্যানেল তৈরি করলেন। আর এই সময় আমরা যারা আন্দোলন করেছি, আমরা যারা হাসিনার আমলে ভিকটিম ছিলাম, তার অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা আমরা হেনস্থার শিকার হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি, যাদের জেল জুলুম খাটতে হয়েছে, দিন শেষে আমরা এসে দেখলাম ভিন্ন চিত্র। আমাদের মামলাগুলো এখনো শেষ হয় না, আর তাদের মামলাগুলো খারিজ হয়ে যায়। আজকে দেখেন কথাগুলো কেন বললাম, ফরহাদ মাজারের মতো ব্যক্তিরা, যাদের সম্পর্ক হলো ইসকনের সাথে, যার সম্পর্ক হলো চিন্ময় কৃষ্ণ দাসের সাথে, যার সম্পর্ক হলো আলিফ হত্যা মামলার আসামির সাথে, যাদের সাথে যে ব্যক্তিটা চলতো ফিরতো খাইতো ঘুমাইতো থাকতো, সেই ব্যক্তিটা এখন এই সরকারকে বুদ্ধি দেয়, পরামর্শ দেয়, আর সরকারও সেই বুদ্ধি পরামর্শ মাইনা নেয়। কথাগুলো কেমন লাগে একটু বুঝেন, বুঝতে পারছেন? মাঝে মধ্যে মনে হয় আমরাই পাগল হয়ে গেছি। আমাদেরকে মানুষ মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই, এই যে অবস্থা। তো একটা কথা বলতে চাই যে ফরহাদ মাজার, চিন্ময় কৃষ্ণ দাসের মতো রাষ্ট্রদ্রোহী মামলার আসামি এবং রাষ্ট্রদ্রোহী ব্যক্তিদের সাথে সম্পর্ক, সেই ব্যক্তিদের সামনে রাইখা দেশ সংস্কার হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে না। এই চিন্ময় কৃষ্ণ দাসের সাথে সম্পর্ক, যাদের সাথে মাখামাখি সম্পর্ক ফরহাদ মাজার, আর তাদের পরিকল্পনা হলো বাংলাদেশে ইসলামপন্থীদের কোনোভাবেই দাঁড়াইতে দেবে না, আর এদেরকে সমর্থন করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেটা তো হতে পারে না। 92% মুসলমান যে দেশে বসবাস করে, আর মুসলিমদেরকে মাইনাস করবার জন্য মাহফুজ আলমরা বলে 3 তারিখে যে কোনোভাবেই যেন ইসলামপন্থীরা কোনো সুবিধা না করতে পারে, তার মানে এটা পূর্ব পরিকল্পিত, বামরা এখানে সুবিধা করবে। তো মাহফুজ আলম তারে ভারত বানায় জামাত, আর মাহফুজ আলম কথা কয় বামের সুরে, মাঝে মধ্যে তালগোল পাকায় যায় যে আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। ভারত তাহলে কি মাহফুজ আলমকে সামনে রাখতে চাচ্ছে যে ওরে একটু আলোচনায় নিয়ে আসি, সেই জন্য একটা এদিক ওদিক ট্যাগ লাগায় একটু সামনে আইনা রাখি, এটা কি ভারতের কোনো ট্রাম্প কার্ড কিনা, এটাও আমাদের সন্দেহ লাগে। ভারতের অনেক ভাই বোনরা লিখতেছেন, কেউ লেখেন জয় বাংলা, আবার কেউ লেখেন বঙ্গবন্ধু, আবার লেখেন আল্লাহু আকবার, আবার কেউ লেখে হবে হরে কৃষ্ণ হরে রাম, তারপরে অনেক কিছু লেখছেন। তাদেরকে ধন্যবাদ, আপনারা আপনাদের মতামত প্রকাশ করে যান। তবে মূল বক্তব্য যেটা, আমরা যেটা মনে করছিলাম সেটার উল্টাটা দেখতেছি। তবে শেখ হাসিনা যে কাজ করে গেছে, সে কিন্তু তার অবস্থান এখনো টিকায় রাখছে, কোনো না কোনো জায়গায় সে সুবিধা করার চেষ্টা করছে। এখন মাহফুজ আলমরা যদি চেষ্টা করে যে না, শেখ হাসিনার সাথে বা সম্পর্ক ভালো থাকা দরকার, সেই জন্য আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করা দরকার, তাহলে তো অবস্থা ভয়ঙ্কর। আপনারা কিছু কমেন্টে লিখুন, প্রশ্ন টশ্ন করুন, আপনাদের প্রশ্নের উত্তর দিব। যারা লাইভটা দেখছেন তাদেরকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকে এই কথা কেন বললাম, দেখুন আমি একটা কথা উদাহরণ দিই আপনাদেরকে। 24-এর গণ অভ্যুত্থানে ভিকটিম কি আসিফ নজরুল? না। 24-এর গণ অভ্যুত্থানে ভিকটিম কি রেজওয়ানা হাসান? না। 24-এর গণ অভ্যুত্থানে কি তাহলে ফারুকিরা ভিকটিম? তাও তো না। যাদেরকে আজকে উপদেষ্টা প্যানেলে বসাইছে, কয়জন 24-এর গণ অভ্যুত্থানে ভিকটিম? কয়জন বলুন তো? না। তাহলে যারা প্রকৃত ভিকটিম, যাদের উপর অন্যায় হয়েছে, এই যে আসিফ মাহতাব স্যাররা, এরা কোন ঘরানার? এরা ইসলামিক মাইন্ডের। এই জন্য এদেরকে উপদেষ্টা প্যানেলে ঢোকানো হয়। এই জন্য এরা, এই যে যারা এখন বর্তমানে উপদেষ্টা প্যানেলে বসে আছেন, তাদের অপকর্ম যদি ধইরা ফেলে, তাদের যে অন্যায়গুলো আছে সেগুলো যদি ধইরা ফেলে, তারা যে আওয়ামী লীগকে সেফ এক্সিট দিচ্ছে এটা যদি ধইরা ফেলে, সেই জন্য তাদেরকে দূরে সরায় রাখা হয়েছে, তাদেরকে উপদেষ্টা প্যানেলে ঢোকানো হয় নাই। আর এই যে মাহফুজ আলমরা এখন যে লাফালাফি করছে এবং এই সরকারের মধ্যে ইসলামপন্থীরা যেখানে 92% মুসলমান বসবাস করে, সেখানে মুসলমানরা তো অবশ্যই চাইবে তাদের প্রতিনিধি থাক। তো তাদের প্রতিনিধি থাকা অন্যায় যদি হয়ে থাকে, তো মাহফুজ আলমরা তো চেষ্টা করবে এই ধরনের। আমি বলছি যে যারা রাষ্ট্রদ্রোহী মামলার সাথে জড়িত এরকম আসামিদের সাথে সম্পর্ক থাকে, এই ফরাজ মাজারদের মতো মানে থার্ড ক্লাস ব্যক্তিদের সাথে, থার্ড ক্লাস ব্যক্তিরা সরকারের উপদেশ দেয়, বই মেলায় তার কলঙ্কিত বই যেগুলা ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, সেই বইগুলা ছাপার সুযোগ পায় মলাট পরিবর্তন করে। তো এটা আসলে দুঃখজনক, এটা খুব মারাত্মক। এক ভাই লিখেছে বর্তমান সরকার ভালো না। আরেক ভাই লিখেছে কোরআন ইন জিহাদ শিক্ষা দেয়।
কোরআন যদি জিহাদ শিক্ষা দেয়, তাহলে ভারত কি শিক্ষা দেয়? ভারত যে লাভ কুরুক্ষেত্র, ভূমি কুরুক্ষেত্র, কত কুরুক্ষেত্র তারা তৈরি করছে, এগুলা কারা শিক্ষা দেয়? ভারতের কাছে প্রশ্ন করতে চাই, দাদাদের কাছে, আপনারা কিছু প্রশ্নের উত্তর দিয়ে যান, খালি তো প্রশ্ন কইরা গেলেন, তা আমারও কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে যান। এই যে আপনারা কুরুক্ষেত্র তৈরি করছেন, এই যে ভাগুয়া কুরুক্ষেত্র, অমুক কুরুক্ষেত্র, তমুক কুরুক্ষেত্র, এত কুরুক্ষেত্রতে করবেনটা কি আপনারা? বাংলাদেশের মানুষদেরকে কি আপনারা বোকা পাইছেন না ব্যাককল পাইছেন যে আপনারা যা করবেন আর যা বোঝাবেন তা দেশের মানুষ বুঝবে? আজকে ৫ আগস্টে গণ অভ্যুত্থানে হাসিনা পালায় গেছে, দেশ ছেড়ে তার পালাইতে হয়েছে। এটার মানে এটাই যে ভারতের পরাজয় হয়েছে। এই পরাজয় কোনোভাবেই ভারত মাইনা নিতে পারতেছে না, এই পরাজয় কোনোভাবেই ইন্ডিয়া মাইনা নিতে পারতেছে না, এই পরাজয় শেখ হাসিনা কোনোভাবে মাইনা নিতে পারতেছে না। আরেক ভাই লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই ও আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমরাও সবাই ভালো আছি। আরেক ভাই লিখেছে বিএনপি, ধন্যবাদ ভাই। আপনারা আপনাদের মতামত প্রকাশ করুন, আপনাদের কমেন্টগুলো আমি পড়বো এবং সেই কমেন্টের উপরে বক্তব্য দিব, কথা বলবো। আজকে এক বিষয়ভিত্তিকের উপরে থাকবো না, সামগ্রিক বিষয় নিয়ে কথা বলবো। যে দেখেন যে এক ভাই বিএনপি লিখছেন, আমি এখন বলি এই সময়ে, বর্তমান সময়ে বিএনপি সহ বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশকে নিয়ে বড় ধরনের ষড়যন্ত্র চলছে। যেমন ২৪-এর গণ অভ্যুত্থানের আগে চলেছে, ঠিক একইভাবে এখনো বড় ধরনের ষড়যন্ত্র চলছে। বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে, দেশকে বিতর্কিত করার চেষ্টা করছে। জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো একে অপরের বিপক্ষে দাঁড় করাইয়া দেওয়ার চেষ্টা চলছে। তাহলে তাদের লাভটা কি? তাহলে তারা বিশ্ববাসীকে দেখবে, এই যে দেখুন দেখুন বিশ্বমরণরা বাংলাদেশের কি অবস্থা এখানে, তাহলে আমরা কিছু সেনা মোতায়েন করি, অমুক করি তমুক করি, এই ধরনের বিভ্রান্তকর ছড়াবে। এগুলো ভারতের প্ল্যান। আর সেই জন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে বিএনপির ভাইয়েরা, এবং সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে। এক ভাই লিখেছে, গোশত খাইয়া আইছি নাকি অন্ধকারে? কিসের গোস্ত খাইছেন? আমি আজকে সারাদিনই গরুর মাংস খাইছি, তিন বেলায় গরুর মাংস খাইছি, গরুর গোস্ত খাইছি, আমার অনেক পছন্দের। আপনারা যারা খাইছেন, যে গরু খান, খাসি খান, মুরগি খান, যাই খান, ভালো, ধন্যবাদ। তো বিষয়টা হইলো, তুমি কোরআন কি বুঝো?
আপনার কাছ থেকে আমার শিখতে হবে না। আমার পড়াশোনা সম্পর্কে আপনার আইডিয়া নাই। আমি বাংলাদেশের পড়াশোনা ইসলামিক লাইনের সর্বোচ্চ পড়াশোনা করেছি, ইসলামিক মাইন্ডের, বুঝতে পারছেন? আপনার কাছ থেকে আমার শিখতে হবে না, আপনার কাছ থেকে আমার জানতে হবে না। আমার ইসলামিক জগতের পড়াশোনা আছে, আমি শুধু জেনারেলে পড়াশোনা করি না, জেনারেল প্লাস ইসলামিক অঙ্গন দুইটাতে পড়াশোনা করে আসছি। আপনি ডিস্টার্ব করতে আসছেন, আমি বুঝতে পারছি, আমি আর আপনার কমেন্ট করব না। তো বর্তমানে একটা কথা বলি, যে কথাটা বলতেছিলাম সেটা হলো, এখন নির্বাচন অমুক তমুক বহুত কিছু নিয়ে আমাদের মধ্যে যে বিভ্রান্তটা ভারত তৈরি করতে চাচ্ছে, সেই বিভ্রান্তের বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। আমরা যদি নিজেরা সচেতন না থাকি তাহলে ভারত কিন্তু সুবিধা নেবে। আরেকটা মূল বিষয়, ভারতের এই জ্বালাপোড়ার কারণ হলো বাংলাদেশ এখন অনেক ভালোভাবে চলছে। কারণ ভারতের যদি এই সময়ে জ্বালাপোড়া না করে এবং ভারত যদি বাংলাদেশে তাদের ক্ষমতার বলয় না খাটাতে পারে, তাহলে ভারতের এক ধরনের চরম মানে বিপদ হিসেবে সে গণ্য করবে। কারণ তার যখন বন্ধু থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ বন্ধু না থাকলে তার অর্থনৈতিকভাবে সে দুর্বল হয়ে যাবে এবং তার দেশ দেউলিয়াদের দেশ হতে পারে। ভালো থাকবেন, শরীর আজকে খুব খারাপ। আপনাদের কিছু প্রশ্ন করব। তাহলে আপনি কিছুই শিখতে পারেন নাই। আমি 4 বছর শিক্ষকতা করেছি। বাংলাদেশের স্বনামধন্য কিছু প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছি। 4-4টা বছর 4-4টা প্রতিষ্ঠানে পড়াইছি। আমার ছাত্র এখন বাংলাদেশের নাম করা কিছু প্রতিষ্ঠানের শিক্ষক।
এরপরে রাজনীতিতে আসছি, এমনি এমনি রাজনীতি আসতে আসিনি। মাওলানা ভাসানী বলেছিলেন, ধন্যবাদ। আর একজন লিখেছে, ভাই আপনার কথা শুনে খুব সুন্দর, আপনাকে ধন্যবাদ। লিখুন, আপনাদের কমেন্টগুলো লিখুন, দেখি দু একটা পড়ব। শারীরিক অবস্থা খুব একটা ভালো না, আজকে সারাদিন অনেক ক্লান্ত গেছে। লিখেছেন, ভাই আপনি কি আমার উপর রাগ করেছেন নাকি? না, রাগ করব কেন? আপনি তো আপনার মন্তব্য করেছেন, আমি পাল্টা উত্তর দিয়েছি। আমার উত্তরের সিস্টেমগুলোই এমন। যারা লাইভটা দেখছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো লাইভটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। যদিও অল্প কয়েক মিনিট যাবত আপনাদের সাথে লাইভে আছি, আরও বেশি মানুষ যুক্ত হওয়ার কথা, আশা করি বেশি বেশি মানুষ যুক্ত হবেন। চোখে প্রচণ্ড ঘুম, কালকে রাত্রে এমনিই দেরিতে ঘুমাই, আরও কালকে রাত্রে অনেক বেশি দেরিতে ঘুমাইছি। দিনভর রেস্ট নেওয়ার কোনো সুযোগ ছিল না, সারাদিন কাজ করতে হয়েছে। আমি আপনাকে নিয়ে মন্তব্য করিনি, আপনি কাকে নিয়ে মন্তব্য করেছেন সেটা বলবেন, উল্লেখ করতে হয়, না করে মন্তব্য করা উচিত নয়। তো অনেকেই দেখতেছেন। আগামীকাল সকালবেলা একটা হট টপিক নিয়ে কথা বলবো। শরীর ক্লান্ত, সেজন্য ওটা নিয়ে কথা বলতে চাইছিলাম। জানি যে ওটা নিয়ে কথা বলতে হলে আমার লম্বা সময় কথা বলতে হবে, আর লম্বা সময় কথা বলতে গেলে শরীরে এনার্জি প্রয়োজন, যে এনার্জি এই মুহূর্তে আমার শরীরে নাই। ভাই কেমন ইসলামিক পড়াশোনা করেছেন, বিএনপিকে সাপোর্ট করেন, বিএনপি এবং আর অন্য দল সত্য গণতন্ত্র, আপনি বিএনপি ছাপিয়ে দিয়েছেন নাকি? ইসলামিক জ্ঞান থাকলে অবশ্যই ভাই খোলা করেন এবং প্রতি আসছেন।
ইসলামিক তাকওয়া মিডিয়া আমার মিশন এবং ভিশন, আমার চিন্তার মধ্যে আমি কি করতে চাই সেটা আমি ভালো জানি। আর আমি এতটুকু বোকা না, সব ঢোলে বাড়ি দিয়ে জানিয়ে আমি করব কি। যা আমার করার তা আমি করব, যা আমার চিন্তা চেতনা তা আমি বাস্তবায়ন করব। সেটা কই থেকে করব, কিভাবে করব, কেমনে করলে ভালো হবে, কেমনে করলে সেফ থাকবে, সব আমার জানা আছে। তো আমি ওই অতটুকু আপনার কমেন্টে ঘামার লোক না। আরেক ভাই লিখেছে, শেয়ার করলে সিন্ডিকেট ভাগ পাবো, শেয়ার করলে সিন্ডিকেট ভাগ পাবো। আপনার কথার মানে বুঝি নাই, তবে শেয়ার যে করলে কি জানি কি করবেন সেটা একটু ইশারা পেয়েছি। বলতে পারেন আপনি, আর একটু বুঝায় লিখতে পারেন। যারা কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টগুলোর উত্তর দেবো আজকে খালি,
ওয়ালাইকুম আসসালাম।
আর অন্য কোনো কথা এই মুহূর্তে আসতেছে না।
আমাদের তোমার আসসালাম।
চোখ লাল আমার দুটোই, এবং চোখ বন্ধ হয়ে আসতেছে, এত পরিমাণ ক্লান্ত শরীর।
বলতে পারো না।
এখানে অনেকগুলো ভারতের ভাইয়েরা আছে, যারা দেখতেছেন ভারত থেকে, ইন্ডিয়ান ভাইয়েরা, তাদেরকেও ধন্যবাদ জানাই। অনেকে প্রবাসী ভাইয়েরা দেখতেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই।
যখন লাগে তখন আমি
লিখেছেন, আপনি কমেন্টগুলো বুঝে এবং দেখে উত্তর দেন ভাই, ধন্যবাদ।
বাসায়
আপনাকেও ধন্যবাদ। জি, লিখতে পারেন।
কিছুক্ষণ আগে।
যারা এই মুহূর্তে আমার লাইভের সাথে সংযুক্ত আছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই, শুক্রিয়া। এত রাত্রেও আপনারা আমার সাথে আছেন।
এখন তো শান্তি লোকজন মানে বুঝতে পারলাম
আপনারা যদি কেউ আমার সাথে লাইভে যুক্ত হতে চান তাদেরকেও আমি লাইভে যুক্ত করব,
না। এখানে কয়েকজন যারা থাকে তারা
তাদের সাথে কথা বলবো। ডুয়েল লাইভে আসতে চাইলে আসতে পারবেন, সেই সুযোগ আছে। আপনারা যদি আরো কমেন্ট করতে চান করতে পারেন, আমি উত্তর দিতে প্রস্তুত।
কি অবস্থা ভালো আছে?
না হলে বিদায় নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। শরীরটা ক্লান্ত, আর পারতেছি না। ভালো থাকবেন। আপনি ইসলামিক পড়াশোনা করেছেন বলেন। কোরআন নিয়ে যে উত্তম কুমার একটি মন্তব্য করল, কই আপনি তো তার উত্তর দিলেন না। উত্তম কুমাররা যারা আছে এরা আমাদের লাইভে আসে আমাদের মূল কথা থেকে, মূল কাজ থেকে সরায় দেওয়ার জন্য। বুঝতে পারছেন? তারা জানে যে কি বললে আপনি সেখান থেকে সরে যাবেন। আমি যদি বলি যে ভারতের নাগরিকরা গরুর মুত খায়, গরুর গু খায়, এই ধরনের কথা বলি, তারা ওইদিকে চলে যাবে। আর তারা তাদের বিপক্ষে যেহেতু যাচ্ছে, তাদের রয়ের বিপক্ষে যাচ্ছে, এগুলো তারা ইচ্ছাকৃতভাবে করতেছে। তো এদেরকে যত বেশি পাত্তা দিবেন এরা আরো বেশি দুষ্টুমি করবে, তারা এই ধরনের আরো খারাপ আচরণ করবে। তাই এদেরকে কেয়ার না করে এদেরকে মনে করবেন এরা কুত্তা, এরা মনে করবেন শয়তান, এগুলো মনে করে এড়ায় চলবেন, দেখবেন সব ঠিক আছে। লিখেছে বিএনপি একটি বড় রাজনীতি দল, তাই দলটির উপর বিভিন্ন ধরনের মন্তব্য থাকতেই পারে।
কালকে সাড়ে 10টা ছিল না?
বিএনপি বড় ধরনের রাজনৈতিক দল, তাদের মন্তব্য অপরাধ আছে এবং সেগুলো নিয়ে এই মুহূর্তে আমরা যতটুকু জানি তারাও সাংগঠনিকভাবে তাদের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করছে।
এবার 12টা এটা
তাদের মধ্যে এই অনীহা নাই যে তারা কারো বিপক্ষে ব্যবস্থা গ্রহণ করছে না, এমন নয়। তো তারা যেটা দেখছে, তাদের চোখের সামনে আসতেছে যেটা অন্যায়, তারা সেটা ব্যবস্থা গ্রহণ করছে।
সবাই।
আর কারো কোনো প্রশ্ন থাকলে দ্রুত বলেন, আর পারতেছি না, শরীর আজকে ভালো না, একদম ভালো না, খারাপ শরীর আজকে। আশা করা যায় আপনাদের কোনো প্রশ্ন নাই, আপনাদের কোনো কথা নাই, মন্তব্য নাই। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।